সর্বমোট আপনি এক মাসে ফেসবুক থেকে কত টাকা ইনকাম করছেন?
তো আসলে ইনকামের এটা তো ওইরকম না, তারপরেও আমি যেটা হাইয়েস্ট পেয়েছিলাম ওটা।
ব্যক্তি পরিশ্রম করলে যে সফল হওয়া যায়, আজকের এই ভিডিওতে আপনাদেরকে তুলে ধরবো আর কি।
হাফিজুর ভাইয়ের প্রথম ভিডিও আমরা বানাইছিলাম নেপিয়ার ঘাস কাটিং জিম্মা করতো জয়াল দাস, আমি ফারুক মানে বেহাই আসছিলাম আর কি। তো আজকে 300 কে পার হইলো, খুবই খুশি।
সেই হাফিজুর ভাইয়ের কৃষি বাগানে, সেখান থেকে আজকে একটা শশা খাবো, আপনাদেরকে দেখাবো। আর এই হাফিজুর ভাইকে আপনাদেরকে ডিটেলস আপনাদেরকে এই ভিডিওতে দেখাবো, তো আপনারা সঙ্গে থাকেন। আগে একটা শশা খাই হাফিজুর ভাইয়ের ইয়ে থেকে। তো বাবু কোন জায়গায় আছে? মেডিসিন দেওয়া আছে নাকি এটার মধ্যে? হ্যাঁ, মেডিসিন নাই। তো একটা শশা নিলাম, দেখেন এটা ধুয়ে খাওয়া লাগবো। আসলেই একজন ব্যক্তি পরিশ্রম করলেই যে সফল হওয়া যায়, আজকের এই ভিডিওতে আপনাদেরকে তুলে ধরবো আর কি, দেখবেন। তার সঙ্গে কৃষির সঙ্গে এই সোশ্যাল মিডিয়ার থেকে যে লাখ লাখ টাকা ইনকাম করতেছে, সেটাও আপনাদেরকে আজকে দেখাবো। ফেসবুক থেকে আপনারা জানেন ইতিমধ্যে, হয়তো লোকটাকে দেখলে আপনারা সবাই চিনবেন যে এই লোকটার কাছে আছি। এখন পর্যন্ত আমি ওনার হাফিজুর ভাইয়ের বগলে যাবো, যাই আপনাদেরকে হাফিজুর ভাইয়ের থেকেও আপনাদেরকে কিছু শোনামু, তো সঙ্গে থাকেন। এটাকে ধুয়ে খেয়ে নেই। এখানে কিন্তু আমাদের সঙ্গে আমার বন্ধু আতিকুর রহমান এবং দয়াল দাস, সবাই কিন্তু এখানে আইসা প্রথমে আগে আমরা এই শশার এই মানে টেস্টটা বুঝতেছি যে হ্যাঁ মানে
হাফিজুর ভাইয়ের প্রথম ভিডিও আমরা বানাইছিলাম নেপিয়ার ঘাস কাটিং জিম্মা করতো জয়াল দাস, আমি ফারুক মানে বেহাই আসছিলাম আর কি। তো আজকে 300 কে পার হইলো, খুবই খুশি হাফিজুর ভাই।
মানে আজকে কেক কাটবো,
কেক কাটবো, সরাসরি আমরা দেখাবো আপনারা আমাদের সঙ্গে থাকুন।
আর কি। মানে 3 লক্ষ ফলোয়ার কমপ্লিট হলেন, ওই উপলক্ষে একটা পার্টিও রাখছে আমাদের স্থানীয় যাচ্ছে সাংবাদিক ভাইরা আছে, আমরা আছি সবাই এখানে এসে আজকে মানে আমাদেরকে নিমন্ত্রণ করছে আর কি। তো ওনার প্রথম থেকে জীবন কাহিনী কিভাবে চললো, কিভাবে সফল হইলো, কৃষির সঙ্গে এই সোশ্যাল মিডিয়ার থেকে যে লাখ লাখ টাকা ইনকাম করতেছে সেটাও আপনাদেরকে জানাবো। আইছি তো এই মুহূর্তে আমার সঙ্গে আছে, হয়তো দেখেন তো এই লোকটাকে হয়তো কোনোদিন দেখছেন নাকি সোশ্যাল মাধ্যমে। ভাইটার নাম হাফিজুর রহমান। আপনার পেজটার নাম কি আছিল?
Adil agro farm.
Adil
agro farm,
যার million million view, million million view. এই নেপিয়ার ঘাস থেকে বিক্রি করে কিন্তু লাখ লাখ টাকা ইনকাম করতেছে। তার সঙ্গে কৃষিকাজও আছে, আপনারা সবই আপনাদেরকে দেখামু।
তার সঙ্গে কিন্তু সোশ্যাল মাধ্যম থেকেও লাখ লাখ টাকা ইনকাম করে। তো আসুন সেই ব্যক্তির থেকে আপনাদেরকে আজকে কিছু শোনাই। তো প্রথমে আপনাকে ধন্যবাদ জানাই যে কৃষিকাজ করেও যে সফল হওয়া যায় এবং তার সঙ্গে সোশ্যাল মাধ্যমে আপনি কাজ করেও যে লাখ লাখ টাকা ইনকাম করতেছেন, তার জন্য আসলেই আমাদের আপনাদেরকে ধন্যবাদ দেওয়া লাগবো। তো আসলে কি বলবেন?
তার মানে আসলে পরিশ্রম করলে যে ইনকাম আছে এটা হলো চিরসত্য কথা আর কি। তারপরে ইনকাম কার কোন জায়গা থেকে আসবো মানে বৈশা থেকে কোনো আইডিয়া পাওয়া যায় না। আর এমনও সময় আছে মানুষ কোনো কিছুই নাই, তার মধ্যে কোন বা কোনবার থেকে এরকম একটা রাস্তা আয়া যায় আর কি। তো আমি যখন প্রথম ভিডিও বানাই, তো ভিডিও বানানো ইনকাম যে হবো ওইটা আমার ধারণা ছিল না। মানুষ যে দুই চারজন দেখছে, দুই চারটা লাইক করছে, কমেন্ট করছে, ওতে আনন্দ পাইছি। তারপরে লাহে লাহে আরও ভিডিও যখন আরও ভিউ হওয়া ধরলো, আরও ভালো লাগা ধরলো। এই নেপিয়ার যখন বিক্রি করা আরম্ভ করলাম, আমি প্রথম বিক্রি করছিলাম বরপেটাতে অনলাইনে আর কি।
অনলাইনে?
তো ওনারে আমি পয়সা ছাড়াই মাল পাঠিয়ে দিয়েছিলাম যে মালটা নিয়ে আর কি আমার কাছ থেকে প্রথম। হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ, আমি পয়সা ছাড়াই পাঠিয়ে দিয়েছিলাম আর কি।
প্রথম গ্রাহকদের গ্রাহককে আপনি পয়সা ছাড়া
যে তাও যেহেতু আমার বস্তুটা অ্যাক্সেস আছে, কিন্তু এই বস্তু যদি আমি বিক্রি না করি নষ্ট হবো, কারণ যেহেতু বাড়তি করছি, আর যদি আমি বিক্রি করবার না রাখি তাহলে কিন্তু আরও ছোটো থাকতে খিলাম। তো সেই হিসেবে আমি প্রথম যারা দিছি ওর আমি পয়সা ছাড়া দিছি যে ভাই আপনি মালটা নিয়ে আমার এটা দিয়ে আর কি। তো ঠিকই আছে। তারপরে ওরে দিছি, ওইটা একটা ভিডিও বানাইছি আমি যে আমি আজকে অমুক জায়গায় নেপিয়ার পাঠাইলাম। তো ওই ভিডিও দেখার পরে মানুষ আরও ই করছে যে অমুকে যদি পাইছে নেপিয়ার তাহলে আমিও চাই। তো এইভাবে মানে জেনে জেনে দিছি, ওই ভিডিও কিনে আবার বানাইছি যে কারে কারে আমি নেপিয়ারটা দিলাম আর কি। তো ওই ভিডিও কিনে মানুষের নাম দেখছে, ওই জায়গার মানুষের হাতে দেখছে, যেমন হয়তো আঙ্গ সাতশিকা অঞ্চলে একজন পাইলো, ওই ভিডিওটা যদি একজনে দেখে ওর কাছে যায় শুনছে যাচ্ছে তুমি হাসাই আদিল এগ্রো ফার্মে থেকে নেপিয়ার আনছাও নাকি।
আচ্ছা, আপনার পেজের নাম আদিল এগ্রো ফার্ম রাখলেন কেন? আদিলটা কে?
আদিল আমার বেটার নাম, আমার ছেলের নাম।
আপনার ছেলের নাম আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, তা আসলে এই নেপিয়ার সঙ্গে আপনারও কৃষিকাজে কি কি কাজ করেন?
তো কৃষি মানে বর্তমান যেটি আছে ভুট্টা মানে মাখই আছে, পাট আছে, শসা আছে, আর তারপরে এই যে পাতাকপি মানে বাঁধাকপি আছে, ওটা বর্তমান শেষ হয়েছে আসিল আর কি, কচু ক্ষেত আছে। তো তারপরে এর চেয়েও সবচেয়ে মানে মেন পরিশ্রমের কামগুলো হলো হাঁস, গরু, হ্যাঁ এই ভেড়া, হ্যাঁ এগুলা পালনের মধ্যেও এগুলার সময় বেশি দেওয়া লাগে, এগুলো আছে।
হ্যাঁ, আমি ভিডিওতে দেখছি হাঁস, গরু পালন করেন। তো আসলে আপনার উৎসাহিত মানে এই কৃষিকাজের উৎসাহিত বাড়ছে মানে ভিডিওর থেকে, তাই না?
না, কৃষি আগে থেকেই করি, কিন্তু ভিডিও যখন করি তখন মানে কৃষি আরও বাড়ছে, আরও মানুষ যেহেতু কিছু কিছু বস্তু যখন প্রথম শশা মাচা দিলাম আর কি, হয়তো অন্য জায়গায় অন্য ধরনের মাচা আছে, কিন্তু এই মাচাটা অন্য বহুত জনের কাছে নতুন, তো দেখে আগ্রহ পাইছে মানুষ, কমেন্ট করছে।
তখন আর উৎসাহ বাড়ছে।
তো এর পরবর্তী কিভাবে দাও, মানে মাচার থেকে একদম শশা লাগানোর থেকে বিক্রি করা পর্যন্ত ভিডিও দিছি, মানুষ দেখছে আর কি। মানে আসলে যারা খালি কন্টেন্ট বানাবার চায় আর কি, এমনও মানুষ আছে কি কন্টেন্ট বানাবো পানা, তা করে কই যে যারা যদি কোনো কন্টেন্ট বানাবার চায় আর কি, যে কামের সাথে জড়িত আছে ওই কামেরই কন্টেন্ট জানি বানায়, ভালো হবো। তারপরে ইনকাম বাদ দিয়ে যদি খালি কন্টেন্ট বানাবার চায়, এরকম আছে ফেসবুকে কেন সাকসেস হতে 2, 4, 5, 10 বছরও লাগতে পারে, তাও মেলা সাকসেস হয় না।
সাকসেস হয় না।
তো ওই জন্য কাম বাদ দিয়ে জানি কেউ ডাইরেক্ট কন্টেন্ট করে না আর কি।
তো শেষ একটা প্রশ্ন আপনাকে বলি, সর্বমোট আপনি এক মাসে ফেসবুক থেকে কত টাকা ইনকাম করছেন?
তো আসলে ইনকামের এটা তো ওইরকম না, তারপরেও আমি যেটা হাইয়েস্ট পাইছিলাম ওটা 77 পাইছিলাম এক মাসে আর কি।
77?
হ্যাঁ, কিন্তু বর্তমানে যেটা পরিস্থিতি আরও ইনকাম আইব না, মানে একবারে ইনকাম তো কমিয়ে দিছে যারা একবারে নাই, নাই আসলে কম, মানে নাই কম চলে।
ফেসবুকে বর্তমানে ইনকাম তো এই হাফিজুর ভাইকে কে কে চিনেন আর হাফিজুর ভাইয়ের ভিডিও কে কে দেখেন কমেন্টেও আপনারা জানাইতে পারবেন, আর কে কোথা থেকে ভিডিওটা দেখতেছেন সবাই কমেন্টে ধন্যবাদ।
কেক নিয়ে এসে।